আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি pharmacist Ahamadullah. আজকে আরও একটি মেডিসিনাল প্রোডাক্ট নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। প্রোডাক্টটির নাম হলো Safi syrup. এটি হামদর্দ ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির প্রিপারেশন হলো সানা, রেবানচিনি, নিম, চিরতা, তুলসী। প্রিয় দর্শক, আসুন জেনে নেই এই ওষুধটি যেসব যেসব রোগে ব্যবহার করা হয়। এই ওষুধটি মূলত রক্ত দূষণ এর চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়া ফোড়া, ব্রণ, ফুসকুড়ি, বিবর্ণতা, একজিমা, সোরাইসিস, খোসপাচড়া, নাকে রক্তক্ষরণ, কোষ্ঠকাঠিন্য, স্থূলতা, অবসাদ, হাম এবং প্রস্রাবকালীন জ্বালা পোড়াতেও এই ওষুধটি ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই ওষুধের ডোজ বা খাবার নিয়ম সম্বন্ধে। যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা দুই থেকে চার চা চামচ দৈনিক এক থেকে দুইবার খেতে পারবেন। আর যারা অপ্রাপ্তবয়স্ক আছেন তারা আধা চামচ থেকে এক চা চামচ দৈনিক এক থেকে দুইবার খেতে পারবেন। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই ওষুধের সাইড এফেক্ট সম্বন্ধে। নির্ধারিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। বিশেষ সতর্কতা, এই ওষুধটি কেবলমাত্র রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ইহা সেবনের সময় ক্ষুধার পরিমাণের চেয়ে কম খেতে হবে। ভাজা, মশলা এবং গুরুপাক খাদ্য পরিহার করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখুন এবং সকল ঔষধ তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে সংরক্ষণ করুন। প্রিয় দর্শক, এবার আসুন জেনে নেই এই ওষুধের প্রাইস সম্বন্ধে। এই ওষুধের প্রতিটা একশো এম এল বোতলের দাম নব্বই টাকা, দুইশো পঁচিশ এম এল বোতলের দাম একশো ষাট টাকা এবং চারশো পঞ্চাশ এম এল বোতলের দাম দুইশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, এই ছিল Safi syrup সম্বন্ধে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আসসালামু আলাইকুম।